নমস্কার, আপনারা দেখছেন Inspire Barta ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে বিরাট বড় খবর, অর্ধেক হিন্দু এক ঝটকাতেই শেষ হয়ে যাবে বললেন রাজা ভাইয়া। চলুন বিস্তারিত দেখে নেব আজকের এই ভিডিওতে। হায়দ্রাবাদের এক নেতা বলেছিলেন, পুলিশ সরিয়ে দিন, 15 মিনিটেই সব পরিষ্কার হয়ে যাবে। মনে হয় যদি আমরা গুরুত্ব সহকারে চিন্তা করি তাহলে তার কথাটি অনেকাংশে সঠিক। এমনটি ঘটলে প্রায় অর্ধেক হিন্দু এক ঝটকাতেই মুছে যাবে। আমাদের কাছে কি আছে? না আমরা বংশবৃদ্ধি করছি, না অস্ত্র সংগ্রহ করছি। কুন্ডার বিধায়ক রাজা ভাইয়া মহাকুম্ভে এই কথাটি বলেন। তিনি দিব্য প্রেমসেবা মিশনের আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, আজ হিন্দু সমাজকে অনেক দোষ দূর করতে হবে, পাশাপাশি নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্যও চেষ্টা করতে হবে। রাজা ভাইয়া বলেন, এটি সত্য যে শাস্ত্র দিয়ে রক্ষা সম্ভব নয়, সংস্কৃতি রক্ষার জন্য অস্ত্র প্রয়োজন। তিনি উদাহরণ দিয়ে বলেন, তক্ষশিলা ধ্বংস হয়নি, কিন্তু এক লুটেরা নালন্দা বিশ্ববিদ্যালয়ের আগুন লাগিয়ে দিয়েছিল, মাসের পর মাস সেখানে বই পুড়েছিল। তিনি আরও বলেন, ভগবান রাম যখন বনবাসে গিয়েছিলেন তখন সব কিছু রেখে গেলেও অস্ত্র সাথে নিয়ে গিয়েছিলেন। আমরা যখন দেবী মায়ের উপাসনা করি তখন তিনিও অস্ত্রে সজ্জিত থাকেন। হনুমানজির হাতে গদা থাকে আর শিবজির হাতে ত্রিশূল। শাস্ত্রে বলা হয়েছে কখন অস্ত্র ব্যবহার করতে হবে, কিন্তু এটি কোথাও বলা হয়নি যে অস্ত্র ত্যাগ করতে হবে। কিন্তু হিন্দুরা আসলে কি করছে? না তারা বংশ বাড়াচ্ছে, না তাদের কাছে আছে অস্ত্র। তিনি বলেন, আমরা দেখি মূর্তি বিসর্জনের সময় হামলা হয়, আমরা কাউকে কোনো ক্ষতি করিনি। ভারতের যেই আশ্রয় চেয়েছে আমরা দিয়েছি। আমাদের কখনোই শর্ত ছিল না যে ধর্ম পরিবর্তন করলেই আশ্রয় দেওয়া হবে। ভারতে মুসলমান, ইহুদি ও তিব্বতীদের স্থান দেওয়া হয়েছে, কোনো ভারতীয় এতে আপত্তি করেনি। কিন্তু সমস্যা তখন শুরু হয় যখন বলা হয় যে আমার ঈশ্বরকে মানতে হবে, না হলে মারা হবে। এই ধরনের আক্রমণ কাশী, প্রয়াগ, অক্ষরধাম বা সংসদে হোক, সেগুলি একই উদ্দেশ্যে ঘটে। জনসত্তা দলের নেতা বলেন, এটি সবাই মেনে নেবে যে যত লুট, ধর্ষণ এবং হত্যা হিন্দুদের ধর্মের নামে সহ্য করতে হয়েছে, তত অন্য কেউ করেনি। আমরা অস্ত্র ত্যাগ করেছি এবং জাতের ভিত্তিতে বিভক্ত হয়েছি। মহাকুম্ভে রাজা ভাইয়া আরও বলেন, এটি সত্য যে সনাতন ধর্মের আগের কিছুই ছিল না, কিন্তু তিনি বলেন কুম্ভে সনাতনের পতাকাবাহী ব্যক্তিরা আসেন। রাজতন্ত্র না থাকলেও আগে রাজারা এখানে এসে নিজেদের সমস্যার কথা জানাতেন এবং সন্ন্যাসীদের নির্দেশনা নিয়ে ফিরে যেতেন। তিনি বলেন, এটাই ছিল কুম্ভের আসল অমৃত। এ সময় তিনি মহারাজ শিবাজির কথাও উল্লেখ করেন। তিনি বলেন, ভারতে অনেকেই নিজের সাম্রাজ্য বাঁচানোর জন্য লড়াই করেছেন, কিন্তু মহারাজ শিবাজি এমন একজন ছিলেন যিনি হিন্দুবী স্বরাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন। তার থেকে আমাদের অনুপ্রেরণা নেওয়া প্রয়োজন। ইসলাম থেকেও শেখার বিষয় রয়েছে। রাজা ভাইয়া বলেন, আমি মনে করি ইসলাম থেকে আমাদের অনেক কিছু শেখার প্রয়োজন আছে। তিনি বলেন, আমাদের কি নিজের ধর্ম সম্পর্কে ততটা আগ্রহ আছে? মুসলমানরা যখন মসজিদে যায় তখন তাদের উদ্দেশ্য থাকে ইসলামের প্রচার। আজ দেশ সুরক্ষিত আছে সেনাবাহিনীর জন্য, এটা প্রাচীন দেশের জন্য নয়। তিনি আরও বলেন, ইসরায়েল অস্তিত্ব রক্ষা করতে পারছে তাদের সামরিক শক্তির জন্য। তিনি বলেন, আমাদের নাগা আখড়াগুলি অস্ত্রের ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়েছিল। আওরঙ্গজেব কাশী বিশ্বনাথ মন্দিরে আক্রমণ করলে নাগা সাধুরা তাকে তাড়িয়ে দেয়, যদিও পরে মন্দিরটি ধ্বংস করা হয়।